আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার সেমাই রেসিপি। এই রেসিপিটি বানানো খুবই সহজ আর খেতে খুবই খুবই মজা। আপনারা চাইলে ঈদে বা যে কোনো অনুষ্ঠানে এই সেমাই ঘরে তৈরি করে সবাইকে চমকে দিতে পারেন। দেখতে যেমন ডিলিশিয়াস, খেতে অসাধারণ। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিব সামান্য ঘি। এরপর এই ঘিকে আমি গরমে একটু গলিয়ে নিব। এখন দিয়ে দিব কাজু বাদাম, তারপর কিশমিশ, কাঠবাদাম, তারপরে পেস্তা বাদাম। এরপর এই সবগুলোকে একসাথে আমরা 2 মিনিটের মতো রান্না করে নিব। 2 মিনিট রান্না করার পরে আমরা এগুলোকে তুলে একপাশে রেখে দেব। সবগুলোকে তুলে আমরা একটি বাটিতে করে একপাশে রেখে দিয়ে এই গরম ফ্রাই প্যানে আমি দিয়ে দিব দুধ। দুধ দিয়ে আমরা এর ভিতরে দিয়ে দিব তেজপাতা, এলাচ আর সাথে দারচিনি দিয়ে দিব। এরপর এর ভিতরে দিয়ে দিব চিনি। এরপরে সবগুলোকে একসাথে ভালোভাবে আমরা মিক্স করে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব। জাল দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত এর ভিতরে বলক চলে না আসে। চলে আসার পরে আমরা আরও 5 মিনিটের মতো একে জাল দিতে থাকবো, যাতে এই দুধটি একটু ঘন হয়ে আসে। দুধটি ঘন হয়ে আসার পরে আমি এর ভিতর থেকে এলাচ, দারচিনি, তেজপাতাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে ফেলব। এগুলোর কাজ শেষ, এখন আর এগুলোর প্রয়োজন পড়বে না, তো আমি এগুলোকে সরিয়ে ফেলছি। এরপরে আমি দুধটিকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব 5 মিনিটের মতো। এখন আমি একটি কাচের বাটিতে নিয়ে নিব সেমাই। আপনারা যে কোনো ধরনের সেমাই ব্যবহার করতে পারেন। এরপর এই সেমাইকে আমি একটি চামচের সাহায্যে সমান করে নিচ্ছি। এই সেমাইটি বাচ্চারা আর বড় সবাই খুব পছন্দ করে। বাচ্চাদের জন্য মিষ্টি একটু বেশি দিতে হবে আর বড়দের জন্য মিষ্টি একটু কম। এখন আমি এর ভিতরে আমাদের দুধের মিশ্রণটি দিয়ে দিব। পুরো মিশ্রণটিকে এর উপরে আমরা ঢেলে দিব। দুধ দেওয়া হয়ে গেলে মনে হতে পারে যে দুধ অনেক বেশি হয়ে গেছে, কিন্তু না, একে যখন আমরা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব, দুধের সাথে মিশে এই সেমাই ঘন হয়ে যাবে। এখন আমি একে ঢাকনা দিয়ে দিব, দিয়ে রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট রেস্ট দেওয়া হয়ে গেলে আমরা তুলে ফেলবো ঢাকনাটি। দেখতেই পাচ্ছেন দুধ শুকিয়ে গেছে, সেমাইয়ের সাথে মিশে ঘন হয়ে গেছে। এর উপরে আমি দিয়ে দিচ্ছি প্রথমেই ভেজে রাখা বাদাম আর কিশমিশটি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সেমাই আমরা ঘরে খুব সহজেই তৈরি করে ফেললাম। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন।